আসসালামু আলাইকুম সবাইকে, ভয় নামের ভালোবাসা গল্পের 15 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। রিসোর্টে পৌঁছানোর পর ধ্রুব সাবধানে নূরকে তাদের আগের বরাদ্দ রুমে বসিয়ে দিল। তারপর এক গ্লাস পানি এনে নূরকে খেতে দিল। নূর পানিটা শেষ করলো, তারপর বলল, শুনেন। ধ্রুব বলল, বলেন। নূর বলল, কেমন যেন অস্থির অস্থির লাগছে, শাওয়ার নিতে হবে। নূর ধ্রুবকে কুলে নিয়ে ওয়াশরুমের দরজার সামনে গেল। নূরকে নামিয়ে দিয়ে সে আগের জায়গায় চলে গেল। ধ্রুব বিছানায় বসে ফোনে ব্যস্ত। ওদিকে ওয়াশরুমে ফ্রেশ হতে গিয়েছিল নূর। হঠাৎ ভেতর থেকে নূরের কণ্ঠ ভেসে এলো। নূর চিৎকার করে বলল, ধ্রুব ভাই। ধ্রুব ফোন কানে রেখেই জবাব দিল, হ্যাঁ বলো। নূর হকচকিয়ে বলল, আসলে। ধ্রুব বিরক্ত গলায় বলল, কি? নূর দ্বিধায় বলল, আমি আমার একটা কথা বলবো। ধ্রুব ঝাঁঝালো স্বরে বলল, আরে ওই আমি আমি বাদ দে, ঠিক কি হয়েছে তাই বল। নূর লজ্জা ভরা কণ্ঠে বলল, আমি কোনো ড্রেস আনিনি। ধ্রুব এক মুহূর্ত থমকে গেল, তারপর উঠে গিয়ে নূরের লাগেজের কাছে গিয়ে শপিং ব্যাগ বের করে দরজার কাছে এগিয়ে দিল। ধ্রুব বলল, নে ধর। বলেই সে আবার আগের জায়গায় ফিরে গিয়ে ফোনে ডুবে গেল। কিন্তু এক ঘন্টা পার হয়ে গেলেও নূর আর বের হলো না। ধ্রুব বিরক্ত হয়ে ভ্রুকুচকে ভাবল, এতক্ষণ ধরে কি করছে, কিছু হয়ে গেল না তো আবার? ধ্রুব ওয়াশরুমের দরজার কাছে গিয়ে ডাকলো, নূর শুনছিস? কোনো সাড়া নেই। ধ্রুবের বুক ধরফর করে উঠল। ভয় পেয়ে এবার জোরে জোরে দরজায় ধাক্কাতে লাগলো। ধ্রুব চেঁচিয়ে বলল, নূর দরজা খুল, না হলে ভেঙে ফেলবো। ঠিক তখন ওই ভেতর থেকে খট করে শব্দ হলো। ধ্রুব থমকে দাঁড়ালো, ধীরে ধীরে দরজা খুলে গেল। তারপর ধ্রুব যেন নিঃশ্বাস নিতে ভুলে গেল। তার সামনে দাঁড়িয়ে নূর। কালো রঙের পাতলা জর্জেট শাড়িতে মোড়ানো শরীর ভেজা পানিতে ঝলমল করছে। শাড়ির ভেতর দিয়ে নারী অবয়ব স্পষ্ট হয়ে উঠেছে। ভেজা চুল থেকে টপ টপ পানি গড়িয়ে পড়ছে গলার কাছে। নূরের চিবুক নিচু, চোখ নামানো। ধ্রুব শুকনো ঢোক গিলল, চোখ সরাতে চাইলেও পারল না। বুকের ভেতর অদ্ভুত জ্বর বয়ে গেল। ধ্রুব এগিয়ে গিয়ে নূরের হাত চেপে ধরল। নূর কাপা কণ্ঠে বলল, ছাড়েন প্লিজ। ধ্রুব গভীর গলায় ফিসফিস করে বলল, ছাড়তে বলছিস, কিন্তু তোর চোখ তো অন্য কথা বলছে। নূর হঠাৎ চোখ তুলে তাকাতেই বুক কেঁপে উঠল। সেই চোখে ছিল ভয়, লজ্জার অদ্ভুত এক আকর্ষণ। ধ্রুব হ্যাঁচকা টান দিয়ে নূরকে নিজের বুকের সাথে জড়িয়ে নিল। নূর ধাক্কা খেলেও সরে যেতে পারল না। ধ্রুবের শক্ত বুকের সঙ্গে লেগে থাকার অনুভূতিতে তার শরীর কাঁপতে লাগলো। ধ্রুব ধীরে ধীরে নূরের ভেজা চুল সরিয়ে কানের কাছে নেশাক্ত কণ্ঠে ফিসফিস করে বলল, জানিস নূর, তোকে আজকে এই শাড়িতে অনেক সুন্দর লাগছে। নূরের চোখ লজ্জায় ঢেকে গেল, ঠোঁট কেঁপে উঠল। তারপর বলল, ধ্রুব ভাই। কোনো উত্তর দেওয়ার সুযোগ না দিয়ে ধ্রুব তার ঠোঁটে নিজের ঠোঁট চেপে ধরল। মুহূর্তে দুজনের নিঃশ্বাস একাকার হয়ে গেল। নূর প্রথমে ধাক্কা দিতে চাইলেও ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলল ধ্রুবের আলিঙ্গনে। ধ্রুব কোনো কিছু ভাবার সুযোগ দিল না, এক ঝটকায় নূরকে কুলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দিল। নূর আঁতকে উঠল, দুহাত দিয়ে ধ্রুবকে ঠেলতে চাইল, কিন্তু ধ্রুব তার দিকে তাকালো এমন এক দৃষ্টিতে যেখানে ভালোবাসা, অধিকার আর পাগলামো একসাথে মিশে আছে। ধীরে ধীরে নূরের শাড়ি কাঁধ থেকে গড়িয়ে নামতে লাগলো। ধ্রুব নূরের গ্রীবাদেশে মুখ ডুবিয়ে দিল। নূরের সারা শরীর শিহরণে উঠল, ঠোঁট কেঁপে উঠল, চোখ অনিচ্ছা সত্ত্বেও বুজে এলো। নূর কাপা কণ্ঠে বলল, ধ্রুব ভাই প্লিজ। ধ্রুব তার কণ্ঠে কোনো উত্তর দিল না, বরং আরো কাছে টেনে নিল। তার নিঃশ্বাসের উষ্ণতা নূরের গলা বেয়ে নামতে লাগলো। নূরের ভেতর ভয় আর অজানা অনুভূতির মিশেল ঢেউ খেলতে লাগলো।
ধীরে ধীরে ধ্রুবের পাগলামি বেড়ে গেল। তার হাতের স্পর্শে নূর আরো কেঁপে উঠল। বারবার নিজেকে সরিয়ে নিতে চাইছিল, অথচ কোথাও যেন এক অদ্ভুত টান তাকে আটকে রাখছিল ধ্রুবের বুকে। ধ্রুব নূরের কানের কাছে মুখ নিয়ে গিয়ে ধীরে ধীরে গেয়ে উঠল, বেসামাল হয়েছি আজ বেসামাল গানটি। ভেজা শাড়ির কাপড় ধীরে ধীরে সরে যাচ্ছিল। নূরের শরীরের উষ্ণতা ধ্রুবকে আরো পাগল করে তুলছিল। তারা একে অপরকে এমনভাবে আঁকড়ে ধরল যেন সারা জীবনের অপেক্ষা মুছে দিতে চাইছে। রাত গভীর হলো, চারপাশের নিস্তব্ধতা, শুধু ঘরে শোনা যাচ্ছিল তাদের দমবন্ধ করা আবেগের শব্দ, কখনো দীর্ঘশ্বাস, কখনো ভালোবাসার আহ্বান। সেই রাতে ধ্রুব আর নূর নিজেদের হারিয়ে ফেলল একে অপরের মাঝে। সমস্ত লজ্জা, ভয়, দ্বিধা পেছনে ফেলে তারা একাকার হয়ে গেল ভালোবাসার বন্ধনে। ভোরের আলো চারিদিকে ছড়িয়ে পড়তে নূরের ঘুম হালকা হয়ে গেল। সে আড়মোড়া দিয়ে বিছানায় উঠে বসলো। নিজের দিকে তাকিয়ে দেখলো ধ্রুবের টি শার্ট এখনো তার শরীরে আছে। রাতের ঘটনা মনে পড়তে লজ্জার রং তার গা ছুঁয়ে গেল। ধ্রুবের দিকে চোখ পড়তে দেখলো ধ্রুব উল্টো হয়ে ঘুমিয়ে আছে। নূর ধীরে ধীরে ধ্রুবের দিকে এগিয়ে গেল। ধ্রুবের কপালে ছোট করে চুমু দিয়ে উঠে যাওয়ার মুহূর্তে ধ্রুব খপ করে তার হাত ধরে নিল। নূরের হাতে টান পড়তে সে পেছনে ঘুরে তাকালো এবং দেখলো ধ্রুব তার হাত চেপে ধরেছে। নূর হাত ছাড়াতে চাইলে ধ্রুব হ্যাঁচকা টান দিতেই নূর তার উপরে এসে পড়ল। হকচকিয়ে নূর বলল, কি করছেন ধ্রুব ভাই? ধ্রুব হালকা হেসে উত্তর দিল, তুই আমাকে লুকিয়ে লুকিয়ে চুমু খেলি কেন? আমাকে বললেই তো পারতিস, আমি নিজেই রাজি হতাম। নূর লজ্জায় মাথা নুয়ে ফেলল। হাত মুচড়ে লজ্জা মাখা কণ্ঠে বলল, কি হলো, ছাড়ছেন না কেন? ধ্রুব মৃদু হেসে বলল, তুই এত লজ্জা পাচ্ছিস কেন বউ? আমি তো এখনো কিছু করিনি। নূর ধ্রুবের কথায় লজ্জায় মাথা নুয়ে রাখলো। ধ্রুব এবার নূরের দিকে তাকিয়ে বলল, এবার আমার পালা, বলে নূরের উষ্ঠ দখল করে নিল। কিছুক্ষণ পর নূর ধ্রুবকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিতেই দৌড়ে ওয়াশরুমের দিকে চলে গেল। ধ্রুব বিছানায় শুয়ে নূরের যাওয়ার দৃশ্য দেখে হেসে ফেলল। ভোরের আলোয় তাদের নিঃশব্দ খেলা যেন ঘরের মধ্যে মৃদু হাসি ফোটাচ্ছিল। সকালের নাস্তা শেষ করে ধ্রুব তাদের প্রাইভেট জেটে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। ঢাকায় পৌঁছেই যে যার বাসায় চলে গেল। ধ্রুব নূরকে তাদের বাসার সামনে নামিয়ে দিয়ে আবারও গাড়ি নিয়ে চলে গেল। ধ্রুবের চলে যাওয়া পর্যন্ত নূর চুপচাপ তাকিয়ে রইল। তারপর বাসার ভেতরে ঢুকলো। দুপুরবেলা হয় সবাই বসার ঘরে কেউ ছিল না। সবাই খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে বিশ্রাম নিচ্ছিল। নূর সিঁড়ি বেয়ে উপরে উঠতে যাবে, ঠিক তখনই তার সাথে দেখা হলো মালার। নূরের কপালের ব্যান্ডেজ দেখে মালা চিন্তিত স্বরে জিজ্ঞেস করলো, আপামনি, এ কি হয়েছে তোমার কপালে? নূর সামান্য হেসে উত্তর দিল, তেমন কিছু না মালা আপু, পড়ে গিয়েছিলাম, সামান্য ব্যথা পেয়েছি। নূরের কথা শুনে মালা চোখ বড় বড় করে আবারও বলল, এটা সামান্য হলো, কতখানি কেটে গেছে দেখো। এ বলেই মালা চিৎকার করে সবাইকে ডাকতে লাগলো। তার এই আচরণ দেখে নূর বিরক্ত হয়ে কপাল চাপড়ালো। চিৎকার শুনে সবাই রুম থেকে বেরিয়ে এলো। দিলরুবা চৌধুরী এগিয়ে এসে বললেন, কি হয়েছে তোর, এভাবে চেঁচাচ্ছিস কেন? মালা হাত তুলে নূরের কপালে দেখিয়ে দিল। নূরকে দেখে দিলরুবা চৌধুরী আটকে উঠলেন। তাড়াতাড়ি এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, এ কিভাবে হলো নূর? প্রশ্ন শুনে নূরের মাথায় গতদিনের ঘটনা ভেসে উঠল। লেকের ধারে দাঁড়িয়ে থাকার সময় হঠাৎ পানিতে মোনার প্রতিবিম্ব স্পষ্ট দেখা দিয়েছিল। কিছু বুঝে ওঠার আগেই মোনা তাকে ধাক্কা দিয়ে লেকের পানিতে ফেলে দিয়েছিল। কিন্তু নূরের হাতে কোনো প্রমাণ নেই। সে জানে এখন কিছু বললেও কেউ বিশ্বাস করবে না। দিলরুবার মৃদু ধাক্কায় নূরের ধ্যান ভাঙলো। তারপর বলল, কি হলো, কখন থেকে কি ভাবছিস, কিছু বলবি তো নাকি? নূর মাথা নিচু করে আস্তে আস্তে বলল, আসলে মা, ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। কথা শুনে দিলরুবা চৌধুরী রেগে উঠলেন। তারপর বললেন, ধ্রুব কোথায় ছিল? যখন দায়িত্ব নিয়ে তোকে নিয়ে গেছে তখন তার বোঝা উচিত ছিল তোকে খেয়াল রাখা। মায়ের রাগী স্বর শুনে নূর তড়িঘড়ি করে বলল, ওনার কোনো দোষ নেই মা, উনি আমাকে খেয়াল রেখেছিলেন। দিলরুবা বিরক্ত হয়ে বললেন, হয়েছে, তোকে আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না, এখন রুমে গিয়ে বিশ্রাম নে। নূর চুপচাপ নিজের রুমের দিকে চলে গেল। দরজা খুলে ভেতরে ঢুকতেই প্রাণ ভরে নিঃশ্বাস ফেলল। নূর বিছানায় গা এলিয়ে দিল। এদিকে মোনা গাড়ি থেকে নেমে তার বাসার ভিতরে যেতেই তার সামনে একটি কালো গাড়ি এসে থামলো। গাড়ি থেকে কালো ড্রেস পরা কিছু লোক তাকে ঘিরে নিল। মোনার কিছু বলে ওঠার আগে লোকগুলো টেনে মোনাকে গাড়িতে তুলে মুখে রুমাল চেপে ধরল। কিছুক্ষণের মধ্যে মোনা ঘুমে ঢলে পড়ল। অন্ধকার রুমে চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় মোনা অজ্ঞান হয়ে পড়ে আছে। মাথার উপর জ্বলছে ছোট একটি বাল্ব, যা কিছু জায়গায় দখল করে আলো ছড়াচ্ছে। গম্ভীর মুখে একটি লোক রুমে প্রবেশ করলো। রুমের দুজন লোককে ইশারা করলো মোনাকে জাগাতে। লোক দুটি বালতি ভর্তি পানি মোনার দিকে ছুঁড়ে মারল। মোনা ধরফর করে লাফিয়ে উঠতে যেতে নিলেই হাতে ও পায়ে বাধা পেল। রেগে লোক দুটোর দিকে তাকিয়ে দাঁত কিরমির করে বলল, বাস্টার্ড কোথাকার, কেন ধরে এনেছিস আমায় বল, চিনিস আমাকে? লোক দুটি চুপ করে থাকলো। মোনা আবারও চেঁচিয়ে বলল, ছাড় আমাকে। লোকটি বলল, এত তাড়া কিসের? মোনা হকচকিয়ে সামনে তাকালো চেনা কণ্ঠ শুনে। অন্ধকারে মুখ দেখা যাচ্ছে না। একটি অবয়ব অন্ধকারে সিগারেট টানছিল। মোনা ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলো, কে ওখানে? ধ্রুব আস্তে আস্তে হেঁটে মোনার সামনে এসে দাঁড়ালো। ধ্রুবকে দেখে মোনার আশার দেখা মিললেও তা এক মুহূর্তে নিভে গেল। ধ্রুবকে দেখে মোনা ভয়ে আত্মা শুকিয়ে গেল। চোখগুলো লাল টকটকে হয়ে আছে, চুলগুলো উস্কো খুস্কো, সিগারেট চাপা, দেখতে ভয়ঙ্কর সাইকো লাগছে। এমন ধ্রুবকে মোনা আজ প্রথম দেখলো। মোনা ঢুক চেপে তুতলিয়ে বলল, দেখো না ধ্রুব, ওরা আমাকে এখানে আটকে রেখেছে, যেতে দিচ্ছে না। ধ্রুব কোনো প্রতিউত্তর করলো না। রাগী কণ্ঠে বলল, তুই এমনটা করলি মোনা, তোকে আমি আমার বেস্ট ফ্রেন্ড ভেবেছিলাম, আর তুই আমার কলিজায় আঘাত করলি। মোনা ভয়ে বলল, এসব কি বলছো তুমি ধ্রুব, আমি তোমাকে কেন আঘাত করতে যাব বলো? ধ্রুব বাঁকা হেসে মোনার দিকে তাকালো। পকেট থেকে ফোন বের করে দেখলো সেদিন হসপিটালে চাদর মুড়ি দিয়ে রতনের সাথে দেখা এবং তার সব কথোপকথন। তারপর রতনের স্বীকারোক্তির ভিডিও, যেখানে রতন পরিষ্কার বলছে তাকে মোনা টাকা দিয়ে এসব করতে বলেছিল। এসব দেখে মোনা ভয়ে ভয়ে বলল, দেখো ধ্রুব, আমি এসব কিছু করিনি, বিশ্বাস করো। ধ্রুব গম্ভীর কণ্ঠে বলল, ওহ, তাহলে এসব কে করেছে মোনা? মোনা ধ্রুবকে বোঝানোর জন্য বলল, আমাকে কেউ ইচ্ছা করে ফাঁসাচ্ছে, আর আমি ওই দিন হসপিটালে মানবতার খাতিরে রতনকে দেখতে গিয়েছিলাম। তুমি জানলে রাগ করবে, তার জন্য আমি লুকিয়ে লুকিয়ে গিয়েছি। ধ্রুব চুপচাপ মোনার দিকে তাকিয়ে আছে। মোনা আবারও ধ্রুবকে বলল, নূর আমার ছোট বোনের মতো, ওর ক্ষতি আমি কিভাবে করতে পারি ধ্রুব? ধ্রুব বাঁকা হেসে মোনার সামনে আরেকটি ভিডিও ধরলো। সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে মোনা নূরকে লেকে ধাক্কা দিয়ে গাছের আড়ালে লুকিয়ে পড়ল। মোনার আত্মা এবার শুকিয়ে গেল। ভিডিওটি তাদের সাথে আসা আরো পর্যটকরা ড্রোন উড়াচ্ছিল, তাদের থেকে কালেক্ট করেছে। ধ্রুব ফোন পকেটে রেখে মোনার উদ্দেশ্যে বলল, ছোট বোনকে আবার ধাক্কা দিয়ে ফেলে দিলি? মোনা এবার কোনো উপায় না পেয়ে সত্যি বলতে নিল। মোনা এবার রেগে চিৎকার করে বলে উঠল, ধাক্কা দিয়েছি বেশ করেছি, আমি ওকে মেরেই ফেলবো। আমার আর তোমার মধ্যে যে আসবে তাকে আমি শেষ করে দেব। নূরের কোনো যোগ্যতা নেই তোমার সাথে থাকার। ধ্রুব হাতে রাগ মুষ্টিবদ্ধ করে বলে উঠল, আর একটাও বাজে কথা বলবি না। আজ যদি তুই আমার ফ্রেন্ড না হতি তাহলে এখানেই তোর আমি গলার রোগ টেনে ছেড়ে ফেলতাম। মোনা এবার কান্না করে বলল, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি ধ্রুব, আমার মতো কেউ ভালো রাখতে পারবে না তোমায়। তুমি নূরকে ডিভোর্স দিয়ে দাও ধ্রুব।
কথা শেষ হতেই মোনার গালে এলোপাতাড়ি থাপ্পড়ের শব্দ হতে লাগলো। মোনার ঠোঁট ফেটে রক্ত বের হচ্ছে। ধ্রুব রেগে চেঁচিয়ে বলল, যে আমাকে আর নূরকে আলাদা করতে আসবে তাকে আমি জিন্দা কবর দিয়ে দিব বলে দিলাম। তারপর দুই গার্ডের দিকে তাকিয়ে বলল, সারাদিন যেন পানি পর্যন্ত খেতে না পায়। গার্ডরা মাথা নাড়ালো। ধ্রুব চলে যেতে নিলেই মোনা চিৎকার করে বলল, আমি তোমাকে পুলিশে ধরিয়ে দিব ধ্রুব, তুমি এভাবে আমাকে আটকে রাখতে পারো না। ধ্রুব পিছনে না ফিরেই বলল, আগে এখান থেকে বের হয়ে দেখা, বলে ধ্রুব হন হন করে চলে গেল। এদিকে মোনা ধ্রুবের যাওয়ার দিকে তাকিয়ে হাত মুষ্টিবদ্ধ করলো। রাত 12টার দিকে ধ্রুব বাড়িতে ফিরল। পুরো বাড়ি নিস্তব্ধ। সে এক্সট্রা চাবি দিয়ে বাসার গেট খুলে ভেতরে ঢুকলো। ক্লান্ত পায়ে নিজের রুমে ঢুকলো এবং দেখলো নূর ইতিমধ্যেই ঘুমিয়ে গেছে। ধ্রুব ফ্রেশ হয়ে এসে বিছানায় গা এলিয়ে শুয়ে পড়ল। নীরবতা আর শান্তি ঘিরে ধরেছে পুরো ঘরটাকে। চোখ বন্ধ করে ঘুমাতে নিলেই ধ্রুবের ফোন বেজে উঠল। সে ফোন হাতে নিয়ে দেখলো আইমানের কল। ধ্রুব ফোন হাতে নিয়ে ব্যালকনির দিকে গেল। ফোন কানে চেপে ধরে বলল, হ্যাঁ বল। আইমান বলল, সুইজারল্যান্ডে যেতে হবে তোকে ধ্রুব, মিস্টার লুইসকে থামানো যাচ্ছে না। ধ্রুব গম্ভীর কণ্ঠে বলল, সাধারণ একটা মানুষকে থামাতে পারছিস না তোরা? আইমান ঢুক গিলে বলল, আসলে এবার সে একেবারে প্রস্তুত হয়ে মাঠে নেমেছে, তোর ক্ষতি করেই ছাড়বে। আইমানের কথা শুনে ধ্রুব তাচ্ছিল্য করে হেসে বলল, এবার তাহলে লুইসের কলিজা মেপে দেখবো কেমন? আইমান বলল, তোকে এখনই বের হতে হবে। তাকে জাগাতে ইচ্ছে করলো না। ইচ্ছে থাকা সত্ত্বেও ধ্রুব উঠে রেডি হয়ে ঘর থেকে বেরিয়ে গেল। নিস্তব্ধ রাতের অন্ধকারে গিয়ে নতুন অভিযানের জন্য প্রস্তুত হলো। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্ত। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই দেখে নেবেন। আর অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।